ইলিশ মাছের মাথা দিয়ে কচু আর কাঁঠালের বিচি এই রান্নাটা যে আজকে এত বেশি মজাদার হবে আমি তো ভাবতেই পারি নাই। এই রান্নাটা দিয়েই এক প্লেট ভাত আমি খেয়ে ফেলছি, সাথে আরো মজার মজার খাবার রান্না করলাম। ব্রয়লার মুরগি আলু দিয়ে খুবই মজাদার করে রান্না করলাম, সাথে আরো কি কি করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকালে আমার বেলকনি দিয়ে। বেলকনির গাছগুলাতে এত সুন্দর হয়ে ফুল ফুটে রয়েছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দুই ধরনের নয়নতারা গাছ আছে আমার বেলকনিতে, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে সাদা। আজকে বেলকনির ভিতরেও অনেকগুলো ফুল ফুটছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। আর এদিকে আসার পর দেখি পাখির খাঁচাতে দেখি পাখির খাবার শেষ হয়ে গেছে, তো সেখানে হচ্ছে পাখিকে একটু খাবার দিয়ে দিলাম। আর ফুলগুলো আমি দেখতেছিলাম অনেকগুলো ফুল ফুটছে। আর এই যে ছোট ছোট পাতাগুলাকে আপনারা কি বলেন? আমরা ছোটবেলায় এগুলা দিয়ে খেলা করতাম, এগুলাকে আমরা ডিম পাতা বলতাম, তো এগুলা দিয়ে রান্না করতাম। আপনারাও কি এভাবে খেলা করছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাতাগুলাকে আপনারা কি নামে চিনেন এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার বুড়িটাকে একটা ডিম ভেজে দিয়ে দিতেছি। সকালবেলা নাস্তাতে এখনো কিছু খায় নাই, তাই ভাবলাম একটা ডিম পোস্ট করে দেই, বসে বসে ডিমটা খেয়ে নিক। এদিকে রাইসার পাপা হচ্ছে একটু বাহিরে গেছিল, আর বাহির থেকে গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে। গরম গরম সিঙ্গারা আমার এত বেশি পছন্দের, সাথে একটু পেঁয়াজ আর হচ্ছে মরিচ থাকলে তো কথাই নাই। সিঙ্গারার সাথে হচ্ছে পেঁয়াজ মরিচ দেয় নাই, তাই আমি একটু বাসাতেই কেটে নিলাম। কিন্তু বিশ্বাস করেন সিঙ্গারার সাথে যে ওই দুই টুকরা পেঁয়াজ দেয় ওটা খেতে এত বেশি ভালো লাগে, বাসারটা খেতে কেন যেন ভালো লাগে না। যাই হোক, গরম গরম সিঙ্গারা খেয়ে নিছি, সকালের নাস্তাটাও করা হয়ে গেছে। আর এদিকে কিছুটা কচু নিয়ে নিছি, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। ইলিশ মাছের শুধুমাত্র মাথাটাই আমি নিব, আর কিছু এখান থেকে নেব না, যার জন্য একটা ইলিশ মাছ ভিজাই নিছি। ইলিশ মাছটা ওদিকে ভিজতে থাক। আর এদিকে হচ্ছে ওই যে বললাম আপনাদের ভাইয়া বাহিরে গেছিল, বাহির থেকে হচ্ছে ঘরে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ আলু আর একটা মুরগি নিয়ে আসছে, আর কিছু কাঁচামরিচ নিয়ে আসছে। কাঁচামরিচের বাজারে তো আগুন লেগে আছে, কাঁচামরিচের প্রচুর দাম। আর এদিকে হচ্ছে আমি ইলিশ মাছ মুরগি এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তো ইলিশ মাছগুলো কাটা হয়ে গেছে, শুধুমাত্র মাথাটাই কিন্তু আমি নিয়ে নিছি, কচুগুলাও কেটে নিছি। কচুর উপরে চামড়াটা কেটে ফেলে দিছি। আর এখানে হচ্ছে কিছুটা কাঁঠাল বিচি দিয়ে দিছি, এগুলো হচ্ছে সেদ্ধ বসাই দিছি। সেদ্ধ করে তারপরে ভাপের পানিটা ফেলে দিব, এতে করে কচুটা গলায় ধরবে না। আর এদিকে ইলিশ মাছের মাথাটা দেখেন ছোট ছোট করে কেটে নিছি, মুরগির মাংস আলু কেটে নিছি, মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করব। মানে রান্না বান্নার সকল কিছু হচ্ছে টুকিটাকি আমি রেডি করে নিছি। রেডি করে নিয়েই হচ্ছে আমি রান্নাটা করতে চলে আসি, এতে করে রান্না করতে খুব একটা সময় লাগে না। ইলিশ মাছের মাথাটা হচ্ছে ছোট ছোট করে কেটে নেওয়ার পর আমি তেলের উপর হালকা করে ভেজে নিছি। কচু রান্নাটা আগে করে নিব, যার জন্য থেতো করে রাখা রসুন পেঁয়াজ মরিচ এগুলা দিয়ে দিছি। তেলের উপর কিছুক্ষণ ভেজে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে হচ্ছে এখানে ইলিশ মাছগুলা দিয়ে দিছি। আমি কিন্তু সামান্য পরিমাণ করে মশলা দিয়ে দিছি, ইলিশ মাছের মাঝে খুব একটা মশলা দিতে হয় না। এখন হচ্ছে ভাপিয়ে নেওয়া কচু আর হচ্ছে কাঁঠালের বিচিগুলা দিয়ে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে কচু রান্না, এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মাকে আগে দেখতাম কচু দিয়ে কাঁঠালের বিচি রান্না করতে, শুটকি দিয়ে এভাবে রান্না করতো। আমার ঘরে যেহেতু ইলিশ মাছ ছিল তাই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম। ইলিশ মাছের মাথা দিয়ে খেতে হয়তোবা আমার মুখে বলে এটা বুঝাতে পারবো না, বিশ্বাস করেন এক প্লেট ভাত আমি শুধুমাত্র আজকে এই কচু রান্নাটা দিয়েই খাইছিলাম। আর কচু রান্নার সময় কিন্তু আমি আর একটুকু পানি দেই নাই, শুধুমাত্র ভাজা ভাজা করে নিছি।
নিছিলাম। আর এখানে ওই যে মুরগির মাংস মেখে নিছিলাম, সেটা হচ্ছে একটু ভেজে তারপরে মুরগির মাংসটা রান্না করে নিব। মুরগির মাংসটা ভেজে হচ্ছে নামিয়ে নিছি। আর এখন হচ্ছে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, মশলার পরিমাণ সামান্য করে দিয়ে দিব, যেহেতু একটু পাতলা পাতলা ঝোল করে রান্নাটা করব। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া দিয়ে দিছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা যে আলু আর মুরগির মাংসটা আছে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে ঝোলের পানি দিয়ে দিব। আজকে হচ্ছে আমি মুরগির মাংস আর কচু রান্না করছি, আর কোনো কিছুই রান্না বান্না করবো না। আজকে আমার একটু তাড়াহুড়াই ছিল, আমি হচ্ছে এক জায়গায় যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব কোথায় যাব। তো রান্না বান্না শেষ করে আগে আমি আমার রাইসা বুড়িকে খাইয়ে দিব, তারপরে হচ্ছে রাইসার পাপা বাসায় আসলে আমি ভাত খেয়ে নিব। এদিকে যেহেতু মুরগির মাংস রান্না করছি, মাংস তরকারি রান্না করলে রাইসার তো আর কোনো কিছুই লাগে না। তো এখানেই হচ্ছে মাংস তরকারি দিয়ে ওকে আগে ভাতটা খাইয়ে নিই। রাইসাকে খাইয়ে দেওয়ার পরে হচ্ছে রাইসার পাপা আসার পর আমিও খেয়ে নিতেছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে ওই যে বললাম এক জায়গায় যাব, সেটা হচ্ছে আমার বাবার বাড়ি যাব। অনেক দিন পর হচ্ছে আজকে বাবার বাড়ি যাব, অনেক দিন হয়ে গেছে বাবার বাড়ি যাওয়া হয় না, বাড়ির মানুষকে অনেক দিন হয়ে গেছে দেখা হয় না। তার জন্য আজকে ভেবে নিছি যে যতই ব্যস্ত থাকি না কেন আজকে একবার হলেও কিছুক্ষণের জন্য ঘুরে আসবো। আর বাসা থেকে আমি যেহেতু খেয়ে গেছিলাম, তারপরেও আমার মা খাওয়ার জন্য আমাকে ব্যস্ত বানাই ফেলছে, বারবার বলতেছে। মায়ের মন রক্ষার্থে হচ্ছে কিছুটা ভাত নিয়ে নিছি। আর গরুর মাংস রান্না করা ছিল, সেটা দিয়ে খেতে ইচ্ছা করতেছিল না। আর আমার মাছ ভাজা এমনি তো অনেক বেশি পছন্দের, তার জন্য মা গরম গরম মাছ আর বেগুন ভেজে দিল, তো সেটা দিয়ে আমি একটু ভাত খেয়ে নিছি। আর এদিকে রাইসা বুড়িকে মাংস দিয়ে আমি খাইয়ে দিতেছি। তো এদিকে হচ্ছে আমার খাওয়া দাওয়া শেষ করার পর মা আবার পায়েস রান্না করছিল, সেটা খাওয়ার জন্য আমাকে ব্যস্ত বানাই ফেলছে। বিশ্বাস করেন আমার পেটে একদমই জায়গা ছিল না, তারপরও মায়ের জোরাজুরিতে হচ্ছে কিছুটা তাকে খুশি করার জন্য খেয়ে নিছি। আগের দিনের আমাদের প্রত্যেকের মায়েরাই কিন্তু অল্প মশলায় রান্না করতো, তারপরও না সেই খাবারগুলো খেতে বেশ ভালো লাগতো। আর আমরা এত এত মশলায় রান্না করার পরে সেই স্বাদটা কেন যেন পাই না। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ ভিডিও, রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।